আমরা হচ্ছে স্বাস্থ্য দপ্তরের পিলার।
চেপে যান। হ্যাঁ।
স্বাস্থ্য দপ্তর যার উপরে দাঁড়িয়ে আছে, যে পিলারটির উপরে দাঁড়িয়ে আছে, মেইন পিলার, সেটাই হচ্ছে আমরা। 1981 থেকে আমাদের সার্ভিস দিয়ে আসছে আমাদের সিনিয়র দিদিরা, আমরাও দিয়ে এসেছি এবং আমাদের জুনিয়র বোনেরাও দিয়ে এসছে। এবং গত 6/3/2025-এ যে ঘটনাটা ঘটেছে উত্তর মাটিয়ালি এইচডব্লিউসিতে, ওই এলাকায় একটি বাচ্চা, ময়নাগুড়ি ব্লকের সাপটিবাড়ি 2 অঞ্চলের একটি বাচ্চা আউটসাইড তার বাপের বাড়ি এলাকায় গিয়ে ভ্যাকসিন নিয়েছে। সে দুপুরবেলা এই 12টার দিকে ভ্যাকসিন নিয়েছে, কিন্তু কোনো একটা কারণে রাত্রি 2টো 2:30টার সময় বাচ্চাটি মারা গেছে। ভ্যাকসিন নেওয়ার পরে বাচ্চাটি সুস্থ ছিল এবং তাই সেই ভ্যাকসিন নেওয়ার পরে রাত্রিবেলায় বাচ্চাটি মারা যাওয়ার পরে পরবর্তীতে 6 তারিখে যে ঘটনাটি ঘটেছে, ওই সেন্টারের সমস্ত জিনিসপত্র, গেট টেট ভাঙচুর হয়েছে এবং স্টাফদেরকে হ্যাকেল করা হয়েছে, সমস্ত রকম মানে ওদেরকে হেনস্থা করা হয়েছে। কিন্তু ভ্যাকসিনের জন্য কোনোভাবেই বাচ্চা মারা যায়নি এবং সেটা তদন্ত সাপেক্ষ। তদন্ত যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমরাও বলতে পারবো না বাচ্চা কিসের জন্য মারা গেছে। কিন্তু আপাত দৃষ্টিতে বাচ্চাটিকে যেটা দেখা হয়েছে তার নাক মুখ দিয়ে রক্ত হয়েছিল। এবার যারা একজন পড়াশোনা না জানা লোকও বলতে পারবে বাচ্চাটি কেন মারা গেছে, কোনোভাবে ভ্যাকসিনের কারণে মারা যেতে পারে, তার ওই বাহ্যিক কারণ দেখে বোঝা যায়নি যাতে সে ভ্যাকসিনের জন্য মারা গেছে। তারপরে তো পোস্টমর্টম হয়েছে, পোস্টমর্টম রিপোর্ট আসুক, সর্বসমক্ষে আমাদের সিএমএস স্যাররা বিবৃতি দেবেন। এবং সেটারই বিরুদ্ধে স্টাফকে যে হেনস্থা করা হয়েছে এবং স্টাফ যে শান্তি মতন ওখানে কাজ করতে পারছে না, যেতে পারছে না, এবং ওই এলাকায় যারা যে সমস্ত দুষ্কৃতীরা তাণ্ডব চালিয়েছে এবং যা কিছু ভাঙচুর হয়েছে সরকারি সম্পত্তি।